হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। treesha's recipe আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে বিকালের নাস্তার জন্য chicken snacks recipe. আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি চিকেনগুলো আগে থেকে সেদ্ধ করে এভাবে ছাড়িয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি রসুন। এবার সব কিছুকে আমি লালচে কালার করে ভেজে নিব। দেখুন, এগুলো লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আর এরই মাঝে দেখুন পানিটা শুকিয়ে এসেছে এবং পুরটাও তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এবার এখানে আমি ডোটা ভালোভাবে মুথে নিচ্ছি। এখানে ডোয়ের জন্য আমি ব্যবহার করেছি সামান্য একটু লবণ, সামান্য একটু তেল, আর এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। দেখুন মুথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য সেট করে নিব। ডোটা 10 মিনিট আমি সেট করে নিয়েছি। এবার আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। দেখুন বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। এবার একটি স্টিলের গ্লাসের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এটা ভাঁজ করে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে নিচ্ছি। এটা আসলে বলার কিছুই নাই, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। এবার এভাবে সেট করে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, তবে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখন একটা একটা করে চিকেন স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এবার আমি লালচে কালার করে ভেজে নিব। দেখুন, এগুলো ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে ফেলছি। চুলা থেকে নামিয়ে এগুলো একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখুন, চিকেন স্ন্যাক্সগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে বিকালের নাস্তার জন্য chicken snacks recipe. আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।